সে মেসেজ দেয়নি, আমি কেন দিব? এভাবে নষ্ট হয়ে যায় অনেক সুন্দর সুন্দর সম্পর্ক। একটু সময় লাগবে ঠিকই, তবে বিশ্বাস করুন, একলা থাকাই শান্তি বেশি। জীবনে কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমে নষ্ট করে শরীর আর দ্বিতীয় নষ্ট করে সমাজ। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যে বললেও মন কখনো মিথ্যে বলবে না। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলি নয়, কারণ একটা কথা একাধিক মনে হতে পারে। কিছু মানুষ জীবনে এসেছিল বলে আমরা বুঝতে শিখেছি সে সবার বিশ্বাসের যোগ্য নয়। অনুভূতিগুলোকে অন্যের কাছে প্রকাশ করার থেকে ডায়েরিতে লিখে রাখা অনেক ভালো। যে তোমার পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, শুধু সবার মাঝে নিজের স্বার্থ খোঁজে। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। যাদের দু নৌকায় পা দিয়ে চলার অভ্যাস, তারা কখনো সাফল্য অর্জন করতে পারে না। এই পৃথিবীতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না, শুধু মায়ের ভালোবাসা ছাড়া। জীবনে 6টি নীতি। ১. প্রার্থনা করার আগে বিশ্বাস করো। ২. কথা বলার আগে শোনো। ৩. খরচ করার আগে উপার্জন করো। ৪. কিছু লেখার আগে চিন্তা করো। ৫. হাল ছাড়ার আগে চেষ্টা করো। ৬. মরার আগে বাঁচতে শেখো। ভালোবাসার আরেক নাম স্বপ্ন, স্বপ্নের আরেক নাম হাই আশা, আশার আরেক নাম অপেক্ষা, অপেক্ষার আরেক নাম হারানো, হারানোর আরেক নাম কষ্ট, কষ্টের আরেক নাম মরণ, আর জীবন এটাই আমাদের। একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছিল, যদি মা বাবার দায়িত্ব মেনে নেওয়া হতো তাহলে আজ দেশে একটা বৃদ্ধাশ্রম থাকতো না। সেই মেয়েটি পোস্ট একটি ছেলে কমেন্ট করলো, যদি প্রত্যেকটা মেয়ে তার শ্বশুর শাশুড়িকে মা বাবার মর্যাদা দেয় তাহলে শুধু আমাদের দেশে কেন, গোটা পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রমই থাকতো না। সুতরাং মাকে ভালোবাসতে সবাই পারে। সত্যি বলতে বর ছাড়া আর কেউ আপনাকে ভালো রাখার ক্ষমতা রাখে না। একটি মেয়ের দোষ খুঁজে বের করতে চাইলে তার বান্ধবীদের কাছে ওই মেয়েটির প্রশংসা করতে শুরু করুন, দেখবেন একা থাকতে শেখো, কষ্ট কমে যাবে। যে আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসতে পারে সে আপনাকে ছেড়েও থাকতে পারে। মানুষ বড়ই অজীব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষে ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও সে দেখতে পায় না। জাহাজের চারপাশে জল থাকে কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভেতর প্রবেশ করে তখন ডোবে। ঠিক তেমনই মানুষের চারপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখন খারাপ মানুষগুলোকে আপনি 25 বছর আগে এক মহিলাকে দেখেছিলাম শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিতে, আর দেখলাম তার ছেলের বউ তাকে ঘর থেকে বের করে দিয়েছে। নিয়তি তোমাকেও নিয়ে যাবে সেই পর্যায়ে। ছেলেদের ভালোবাসাটা ফুটে ওঠে দায়িত্বে এবং কর্তব্য, আর মেয়েদের ভালোবাসা সৃষ্টিগোচর হয় পাগলামির আর আবেগে। ফেসবুক একটা আজব জিনিস। অপরিচিত মানুষ ফ্রেন্ড লিস্টে থাকে আর পরিচিত মানুষ ব্লক লিস্টে থাকে।